আচ্ছা, আমরা ইবাদত বলতে কি বুঝি? আমরা আলেমরা কিছু কিছু জিনিস বোঝাতে মারাত্মক ভুল করে দিই, মারাত্মক। তার মধ্যে একটা ইবাদত, এটা আমরা বোঝাতে পারিনি। আমরা ইবাদত বলতে শুধুমাত্র এতটুকুই বুঝি বা বোঝাতে পেরেছি, পাঁচ ওয়াক্ত টাইমে নামাজ পড়ো, টাকা থাকলে দান করো, পয়সা আরো বেশি হলে হজে যাও, রমজান মাস এলে সাহারি থেকে ইফতারি পর্যন্ত না খেয়ে থাকো, কলেমা পড়ো, এইগুলো আমরা ইবাদত, এটা আমরা ভাবি। এইগুলো ছাড়ার ইবাদত নেই। আল্লাহু আকবার। ইবাদত এটা এমন একটি কাজ। আচ্ছা, এবার আপনাকে বলছি, আপনারা হাতের নখ কাটেন? কাটেন না? বড় হলে কাটেন? আমিও মমতাজুল ইসলাম কাটি। মাথার চুল কাটেন তো? কাটেন। এখন নখ আপনি এমনিতে কাটেন, এই নখটা ইবাদত বোঝাচ্ছি আপনাকে, এই নখটা আপনি শুক্রবারের দিন কাটুন।
সর্বপ্রথম জেনে রাখা ভালো হবে যে সারা পৃথিবীতে উদ্দেশ্যবিহীন কেউ কোনো কাজ করে না। যদি কেউ উদ্দেশ্য ছাড়া কিছু করে তাহলে মানুষ তাকে পাগল বলে। শুধু পাগলই দেখবেন বিনা উদ্দেশ্যে কোনো কাজ করে, তাছাড়া উদ্দেশ্য ছাড়া পৃথিবীতে কেউ কোনো কাজ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, এরও পিছনে কিন্তু একটা মারাত্মক উদ্দেশ্য আছেই, আছে না? আছে। আসলে আমি তো সুর করে খুব ভালো বক্তব্য দিই না, আমি একটা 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 করে বলি, এতেই মানুষ দেখেছি শোনে। তা আপনারা শুনতে থাকুন আর আমি একটা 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 করে বলতে থাকি। তাতে 50,000 বছর আগে যে সিলেক্ট করা আছে যে আমি আজ কতক্ষণ বক্তব্য রাখবো আর জলসা কতক্ষণ হবে, ঠিক তত টাইমেই আমি ছেড়ে দেব, তার আগেও পারবো না, তার পরেও পারবো না। এই যে টাইমটা, এটা 50,000 বছর আগে সেটিং করা আছে যে অমুক গ্রামে এত টাইম পর্যন্ত জলসাটা চলবে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাঠানোর ব্যাপারে বলতে গিয়ে বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং মানুষ এই দুই সম্প্রদায়কে পাঠিয়েছি পৃথিবীতে এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে। আমার কি করবে? ইবাদত। আব্দ মানে হচ্ছে গোলামি করা, দাসত্ব করা, তাই না? জি হ্যাঁ। এই কথাটা এইখানে পর্যন্ত থাক, আমি আর একটু অন্যদিকে ঘুরে আপনাদের কাছে আবার আসছি। আচ্ছা, একজন রাজা, সে বাড়িতে একটা চাকর পুষেছে। চাকর, বোঝার চেষ্টা করুন, গল্প নয় এটা, গল্প কিন্তু এটা মারাত্মক জ্ঞান। বাড়িতে একটা চাকর পুষেছে। রাজা মানে কোটি কোটি ধনের মালিক সে, জমি জায়গা বেসুমার। তা যে লোকটাকে বাড়িতে চাকর হিসাবে রেখেছে, ওকে রাখার সময় বলেছে যে তুমি শুধুমাত্র একটা কাজ আমার করবে। কি কাজ? না, আমার জমি জায়গাতে কেমন কোন জমিতে পানি লাগবে, কোন জমির ধান পেকে রেডি, কোন গাছের ফল পেকেছে, এইগুলো তুমি দেখাশুনো করবে। আর আমার অন্যান্য লেবারেরা, আরো যে 2-4 হাজার বা 2-4-500 লেবার আছে, এই লেবারদের তুমি দেখাশুনো করবে। এটা তোমার কাজ, তোমার আর কোনো কাজ নেই। তা বলছে ঠিক আছে রাজাবাবু, ঠিক আছে, অসুবিধা নেই। আর অন্যান্য সব লেবারদের কাজ কি? অন্যান্য লেবারদের কাজ হচ্ছে শুধু রাজাবাবুর প্রশংসা করা, সারাদিন বসে বসে প্রশংসা করবে, রাজাবাবু খুব ভালো লোক, খুব দামি লোক, খুব দানি, খুব ভদ্র, খুব নম্র। এই সব লোকের জন্য আরো 200-400 লোক রেখে দিয়েছে অ্যাডভার্টাইজ করার জন্য যে রাজাবাবু ভালো লোক। এখন ওই 200-400 লোক যখন রাজাবাবু শুধু প্রশংসা করতে ব্যস্ত, এই লোকটা যাকে রেখেছে জমি জায়গা দেখার জন্য, এও তখন ওদের পাল্লায় পড়ে জমি জায়গা দেখা বাদ দিয়ে রাজাবাবুর প্রশংসা করতে ব্যস্ত। সত্যি রাজাবাবু আপনার মতো লোক হয় না, আপনি খুব ভালো লোক। 3 মাস চলে গেল, রাজাবাবু চাকরকে ডেকে বলছে, এই আব্দুল্লাহ, আচ্ছা ওই মাঠে যে জমিটায় পানি দরকার ছিল তুমি দিয়েছো?
চাকর তখন বলছে, রাজাবাবু আমি ওদের সাথে আপনার প্রশংসা করতে ব্যস্ত, ওদের সাথে আপনার প্রশংসা করতে ব্যস্ত ছিলাম, সত্যি কথা বলতে মাঠে একদিনও আমার যাবার টাইম হয়নি। বলছে এই যে পুকুরে মাছ ধরতে বলেছিলাম তোমাকে, ধরেছো? বলছে তাও আমার টাইম হয়নি, মানে এদেরই পাল্লায় পড়ে গিয়েছিলাম আমি। আচ্ছা বলুন তো, ওকে যে কাজের জন্য রাখা হয়েছে এই কাজ যদি সে না করে ওদের পাল্লাতে পড়ে, তাহলে ওর কি চাকরি থাকবে, বেতন বাড়বে না কমবে, না চাকরি চলে যাবে? কোনটা কথা বলুন, বেতন বাড়বে না কমবে? কমবে, কমবে। চাকরি থাকবে না যাবে? চলে যাবে, চাকরি চলে যাবে। তাহলে স্রষ্টা আমাদেরকে পাঠিয়েছেন মূল একটা ডিউটি দিয়ে, একটা কাজ দিয়ে, যে তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হচ্ছে, কাজ হচ্ছে সর্বক্ষেত্রে তোমরা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। এবার আপনাদেরকে আর একটা কথা বলি। আচ্ছা, একটা মানুষ বাঁচে কতদিন? কতদিন বাঁচে মিনিমাম বলুন? না, শিক্ষিত মানুষ আপনি বলছেন 60-70 বছর। না, 60-70 বছর বাঁচে না। একটা মানুষ যদি 7 বছর পৃথিবীতে থাকে তাহলে 30 বছরও ঘুমায় আর 30 বছরও বেঁচে থাকে। এই 30 বছরের ভিতরে, এই 60 বছরের ভিতরে 30 বছর ঘুমিয়েছে, থাকলো 30 বছর, তাই তো? এর ভিতরে আরো 10 বছর আপনি বাদ দেন, 10 বছর কেন আরো বেশি, জন্ম থেকে ওর জ্ঞান বুদ্ধি হতে লেগেছে টাইম কত বছর? 10 বছর। তাহলে আর থাকলো কত বছর? 20 বছর। আবার ওইদিকে যখন বুড়ো হয়ে যাবে, মাথায় কাজ করবে না, চোখে কম দেখবে, এরকম আরো 5 বছর মাইনাস করে দেন, থাকলো কত বছর? 15 বছর। এই 15 বছরের ভিতরে স্কুলে চাকরি করে, তাতে টাইম দিতে হয়, বইয়ের পেছনে টাইম দিতে হয়, স্ত্রীর পিছনে টাইম দিতে হয়, ব্যবসা বাণিজ্য করে, ওর ভিতরে গোসল পায়খানা আছে, ওর ভিতরে রাজনীতি আছে, ওর ভিতরে মাদ্রাসা জলসা শোনা আছে, ওর ভিতরে জামা কাপড় পরা আছে, ওর ভিতরে টোটাল কাজ ওর ভিতরেই আছে, তাই না? তার মানে আপনি আরো 5-7 বছর মাইনাস করেই দেন। তার মানে হিসেব করে দেখা যায় যে একটা মানুষ হয়তো গোটা লাইফে সে 10 বছর সলিড টাইম পায়, তাই না? এইবার আপনাকে বলছি, 60 বছরের জীবন আপনাকে দান করা হয়েছে। কত বছরের? 60 বছরের। 50 বছর জীবন আপনি নিজের স্বার্থে কাজে লাগিয়েছেন।
কোনোদিন ভেবেছেন এগুলো? কোনোদিন তো ভাবেননি। 50টা বছর নিজের কাজে আপনি ব্যবহার করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে পাঠিয়েছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত করার জন্য। আচ্ছা বলুন, এই যে জান্নাত, আল্লাহ তাআলা ইবাদত করবে যারা, তাদের বিনিময় কি? জান্নাত। তাহলে আপনি এবার নিজে বিচার করে বলুন, স্রষ্টা যে কারণে পাঠিয়েছে। আগে একটা গল্প শুনেছি, মালিক যে যে কাজ করতে বলেছে না করলে চাকরি থাকবে? থাকবে না। তাহলে এইবার আপনি বলুন, আপনি কি জান্নাতে যেতে পারবেন বলে মনে হচ্ছে? একটু কথা বলুন তো। না, হিসাব অনুযায়ী আপনার কিন্তু চান্স নেই, বাকিটা আল্লাহর দয়া। আল্লাহ যদি দয়া করে তাহলে পাবেন। কিন্তু আপনি যদি শিক্ষিত মানুষ, খাতা কলম নিয়ে হিসাব করেন, আপনি কিন্তু জান্নাত থেকে বঞ্চিত হচ্ছেন। বঞ্চিত হচ্ছেন না বলুন? বঞ্চিত হচ্ছেন। নাম্বার 2, আচ্ছা আমরা ইবাদত বলতে কি বুঝি? আমরা আলেমরা কিছু কিছু জিনিস বোঝাতে মারাত্মক ভুল করে দিই, মারাত্মক। তার মধ্যে একটা ইবাদত, এটা আমরা বোঝাতে পারিনি। আমরা ইবাদত বলতে শুধুমাত্র এতটুকুই বুঝি বা বোঝাতে পেরেছি, পাঁচ ওয়াক্ত টাইমে নামাজ পড়ো, টাকা থাকলে দান করো, পয়সা আরো বেশি হলে হজে যাও, রমজান মাস এলে সাহারি থেকে ইফতারি পর্যন্ত না খেয়ে থাকো, কলেমা পড়ো, এইগুলো আমরা ইবাদত, এটা আমরা ভাবি। এইগুলো চারের ইবাদত নেই। আল্লাহু আকবার। ইবাদত এটা এমন একটি কাজ। আচ্ছা এবার আপনাকে বলছি, আপনারা হাতের নখ কাটেন? কাটেন না? বড় হলে কাটেন? আমিও মমতাজুল ইসলাম কাটি। মাথার চুল কাটেন তো? কাটেন। এখন নখ আপনি এমনিতে কাটেন, এই নখটা ইবাদত বোঝাচ্ছি আপনাকে, এই নখটা আপনি শুক্রবারের দিন কাটুন। যদি বলছেন শুক্রবারে কাটলে লাভ কি? এই উদ্দেশ্য করে আপনি কাটুন যে শুক্রবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের অবশিষ্ট লোম, নখ এইগুলো কাটতেন, নবীজি কাটতেন বলে আমি আজকের দিনে কাটছি। এই হিসাবে যদি আপনি আপনার নখটাও যদি কাটেন, অবশ্যই এটা ইবাদত। বোঝাতে পেরেছি? আচ্ছা, আমরা পিপাসা পেলে পানি পান করি, করি না? করি। কেউ দাঁড়িয়ে করি, কেউ বসে পান করি, কেউ রাস্তায় বাইক চালাতে চালাতেই পান করি, কেউ ছুটতে ছুটতে পান করছে, যে যেমন পরিস্থিতির সম্মুখীন হয় আর কি, তাই না? হ্যাঁ। আজ থেকে এক কাজ করুন তো, এই এক গ্লাস পানি পান করার সময় কয়েকটা জিনিস মাথায় রাখুন। এক, ডান হাতে গ্লাস ধরবেন। 2, পানিটা দেখে পান করবেন। 3, বসে পান করবেন। 4, বিসমিল্লাহ বলে পান করবেন। 5, 3 নিঃশ্বাসে পান করবেন। 6, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন। শুধু আপনি যদি পানিটা এই 6টা পদ্ধতিতে যদি পান করেন, অবশ্যই ওটা আল্লাহর ইবাদত। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতিতে পানি পান করতে বলেছেন। আমরা সবাই জামা কাপড় তৈরি করি, এ বক্তব্য সবাই রাখবে না। আরে আমি যে দামি লোক, দামি কথা বলছি তা নয়, মানে ঘটনা হচ্ছে ইসলামটাকে খোলাসাভাবে উপস্থাপন করতে হবে, ভেঙে চুরে বুঝিয়ে দিতে হবে, তবে তো মানুষ বুঝবে। এবাদত করো ও বন্ধুরা, এবাদত করো, মায়েরা এবাদত করো, বেশি করে নামাজ পড়ো, রোজা করো, ঘোড়ার ডিম বুঝবে, কিচ্ছু বুঝতে পারবে না। মানুষ স্রষ্টার থেকে কেন দূরে চলে যাচ্ছে? কেন? আল্লাহর সঙ্গে আমাদের দূরত্বটা কোথায়? সব থেকে বড় কথা, আমরা আল্লাহকে চেনাতে পারিনি আলেমরা আজও পর্যন্ত। এটা জানেন যে আল্লাহকে আবিষ্কার করা যায়? জানেন এটা? আল্লাহকে আবিষ্কার করতে হয়, এটা জানেন? আবিষ্কার করা যায়? জানেন না। আবিষ্কার মানে খুঁজে পাওয়া, এই তো শিক্ষিত মানুষের আছে। আবিষ্কার মানে খুঁজে পাওয়া। আপনি আল্লাহকে খুঁজে পাচ্ছেন না? দেখবেন আপনাকে দেখাবো আল্লাহকে, সহজে এক্ষুনি মাথায় ঢুকে যাবে। এক, রসগোল্লা খান না? রসগোল্লা খান তো? খুব টেস্ট, আলহামদুলিল্লাহ, কি মিষ্টি। বলি কি বলি না? বলি। আচ্ছা, রসগোল্লা কি দিয়ে তৈরি হয়? কি দিয়ে? ছানা দিয়ে। ইয়েস, ছানা দিয়ে। আচ্ছা বলুন তো, ছানাটা কি দিয়ে হয়? দুধ দিয়ে হয়। বুঝুন, কথা বলবেন না। আচ্ছা বলুন, দুধ কোথা থেকে এসেছে? বলুন, গাভীর পেট থেকে এসেছে, তাই না? গাভী কি খায়? ঘাস খায়। ওই আপনার ধানের যেটা কি বলে, আমাদের ওখানে বিচুলি বলে, আপনাদের কি বলে জানি না, কাড়ি, কাড়ি খায়, তাই না? ওর ভিতরে আছে গোস্ত, ওর ভিতরে আছে রক্ত, ওর দেহের ভিতরে, ওর দেহের ভিতরে পেটের ভিতরেই আছে গোবর। গোবর যখন গরু পায়খানা করে গন্ধ করে না? সেন্ট, গন্ধ, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি রক্ত, গোবর, মাংস সব কিছুর ভিতর থেকে আমি স্বচ্ছ দুধ তার বাঁট দিয়ে আস্তে আস্তে করে বান্দা তুমি ছানার মিষ্টি খাবে বলে আমি বার করে দিয়েছি। আল্লাহু আকবার।
আপনি কখনোই দেখেছেন যে গরুর এক গ্লাস দুধ পান করতে গিয়ে গোবরের গন্ধ করছে? দেখেছেন? কে করলো এটা? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহকে আবিষ্কার করতে হয়। তা ভেঙে ভেঙে বললে মানুষ বুঝতে সুবিধা হবে। যেটা বলছিলাম ইবাদত। এইবার একটা কথা, আপনি প্যান্ট, জামা প্যান্ট তৈরি করেন ঈদের সময়তে, করেন না? করেন। যে যেমন পারে ড্রেস করে ঈদের সময়তে পরে। তা আপনি দর্জিকে গিয়ে শুধু এতটুকু বলুন যে ভাই, আমার যে প্যান্টটা বানাবেন এই প্যান্টটা যেন গাঁট থেকে 4 আঙুল উপরে যেন থাকে, এই যে 4 আঙুল উপরে এই জায়গায় প্যান্টটা যেন থাকে। দর্জি আপনাকে এই কথা বলবেই যে ভাই আপনি তো সে আদিম যুগের লোকের মতো, এখনকার ছেলেরা মাটি পরিষ্কার করতে করতে যাচ্ছে রাস্তা দিয়ে, আর আপনি গাঁটের উপরে করছেন কেন? কেন? আপনি তখন বলুন যে গাঁটের উপরে পড়ার কথা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আপনি একটা পোশাক পরেও আপনি আল্লাহর ইবাদত করলেন বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অবলম্বন করলেন, বিনিময়ে নেকি পাবেন কি পাবেন না? পাবেন, পাবেন। নাম্বার 2, আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে শুধু ইবাদতই করবে একটা মানুষ, এটাই ঠিক। তারপরে আমাদের অনেক দায়িত্ব দেওয়া হয়েছে, অনেক দায়িত্ব। এইবার আপনাকে আর একটা কথা বলি। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কথা বলছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মাওলানা সাহেব কোরআন আছে তো? এটা আছে। আল্লাহ বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পৃথিবীতে পদার্থ, জড় পদার্থ যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ বর্ণনা করে, আল্লাহর ইবাদত করে। গরু আল্লাহর ইবাদত করে, ছাগল আল্লাহর ইবাদত করে, মুরগি আল্লাহর ইবাদত করে, সাপ আল্লাহর ইবাদত করে, ব্যাঙ আল্লাহর ইবাদত করে। করে কি করে না? করে, করে। এবার আপনাকে বলছি, বলুন পৃথিবীতে মানুষ বেশি না অন্যান্য প্রাণীরা বেশি? মাশাআল্লাহ, ঠিকই বলেছে, মানে যেটা বুঝেছে সেটা বলেছে, ওই জন্য বললাম মাশাআল্লাহ। পৃথিবীতে মানুষ বেশি। দাঁড়ান, এই যে আমার পাশে বসে আছে আমার প্রাণপ্রিয় সেলিম ভাই, উনি বসে আছেন। হ্যাঁ, ওনার বাড়িতে মেম্বার হচ্ছে 10 জন, ধরে নেন 10 জন। 10 জনাই দেখবেন রাতের বেলা যখন শুয়ে থাকে, ওনার বেটিরা, উনি, ওনার স্ত্রী, ওনার নাতি, সব যখন রাতে শুয়ে যায় তখন দেখবেন আলাদা আলাদা মশারি টাঙিয়ে ঘুমায়। বাড়িতে মশা আছে কতটা?
নিশ্চয়ই 10টা নেই? আছে? আপনার স্ত্রীকে বলবেন তো যে রান্না করতে করতে একটু আখের গুড় চুলোর সাইডে ফেলে দাও, গুড় ফেলে দেবেন, দেখবেন হাজার হাজার পিপিলিকা গুড়টা খাওয়ার জন্য এসেছে। যে পিপিলিকাগুলো আপনার বাড়িতে আছে অত জনসংখ্যা আপনার গ্রামে নেই। আছে বলুন? নেই। তার মানে বোঝা গেল যে সারা পৃথিবীতে মানুষ সব থেকে কম, অন্যান্য প্রাণীরা বেশি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পৃথিবীতে পদার্থ, জড় পদার্থ যা কিছু আছে সমস্ত কিছু আমার ইবাদত করে। আল্লাহর ইবাদত করে কি করে না? করে। গরু তার ভাষাতে করে, ছাগল তার ভাষাতে করে, শৃগাল তার ভাষাতে করে, হাঁস তার ভাষাতে করে, মুরগি তার পদ্ধতিতে করে, বিড়াল তার পদ্ধতিতে করে। পৃথিবীতে যত যা কিছু আছে গাছপালা নিজের পদ্ধতিতে করে, সবাই নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে। ডাকে কি ডাকে না? ডাকে। তাহলে এতগুলো প্রাণী, পশু পাখি, গাছপালা, পাহাড় পর্বত, নদ নদী, মাছ, সবাই ইবাদত করে, এতেও আল্লাহর মন ভরল না। এই আমাদের মতো বদমাইশ লোকগুলোকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি? জীবনে দেখেছেন যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করেছে, খুন করেছে? শুনেছেন? শুনেছেন? শোনেননি। জীবনে দেখেছেন আপনাদের পাড়ায় একটা কুকুরকে আর একটা কুকুর কামড়ে কামড়ে একদম শেষ করে দিয়ে খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখেননি। আল্লাহ তাআলা বলতে গিয়ে বলেছেন উলাইকা কালানাম বালহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষ তো খারাপ খারাপ, মানুষ চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। আল্লাহ এ কথা বলছেন যে যাদেরকে আমি প্রতিনিধি করে পাঠিয়েছি এরা চতুষ্পদ প্রাণীর থেকেও খারাপ। তারপরেও আমাদেরকে পাঠানো হয়েছে কেন? চতুষ্পদ প্রাণীর থেকে মানুষ খারাপ না? খারাপ।